আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানে পবিত্র নগরী মক্কা ও মদিনায় সৃষ্টি হয় মহামিলনের অপূর্ব সমারোহ। আসরের নামাজের পর পরই শুরু হয় ইফতারের আয়োজন। নানা দিক থেকে স্রোতের মতো মানুষ এসে বসতে থাকেন ইফতার দস্তরখানে। বিশ্ব ভ্রাতৃত্বের ঐশী আওয়াজে মানুষের হৃদয় ও চেতনা পরিশুদ্ধ হয় রমজানের রোজা ও সিয়াম শেষে ইফতারের অনাবিল তৃপ্তি। আজ আমরা আছি পবিত্র মসজিদে নববী ইফতার দস্তারখানে। এখানে লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে এক কাতারে ইফতার করছেন। এ এক অনন্য অসাধারণ অভূতপূর্ব দৃশ্য। যেদিকে চোখ যায় খালি মুসল্লি এবং রোজাদারদের দেখবেন, দৃষ্টি অবারিত করলেও মানুষ আর মানুষ। এই ভালো লাগার মুহূর্তটা কোনোভাবেই ভাষায় প্রকাশ করার নয়। এখানে ইফতার আয়োজনে এক একটি কর্নারের দায়িত্বে থাকে এক এক গোষ্ঠী বা এক একজন মানুষ। তারা পরম মমত্বের সাথে তারা অত্যন্ত আতিথেয়তার সাথে রোজাদারদের আহ্বান জানায় তাদের নির্ধারিত এলাকায় বসার জন্য। প্রতিটি পরিবারের সাথে আসে তাদের ছোট বড় অসংখ্য মানুষ, তাদের পরিবারের প্রত্যেক সদস্যই হাজির হয় এই আপ্যায়নে। তারা চেষ্টা করেন সাধ্যমতো রোজাদারদের খুশি করতে, সুন্দর করে আহ্বান করে বসান। এমনই এক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি মসজিদে নববীর ইফতার দস্তারখান থেকে M Muhammad Imtiaz. সবাইকে ধন্যবাদ। আপনারা দেখুন মসজিদে নববীর ইফতার আয়োজনের অংশবিশেষ।